গল্প করে যে খুবই ভয়ঙ্কর, এখানে বিভিন্ন রকম সাপ থাকে।
তো এই জায়গাটা বহু বছর হয়ে গেছে, এটা একটা শ্মশান ছিল।
ভিতরে যাবার ইচ্ছা খুবই আছে, কিন্তু এই যে ফুফাতো ভাই ইনি মানা করছেন, তো আমি এখন সাহস নিয়ে যেতে চাচ্ছি, দেখি কি হয়।
মানে লাশ পোড়ানো হয়, যেটাকে বলা হয় শ্মশান। হ্যাঁ, এটা একটা সাপ ছিল, মানে পাঁচ হাত দশ হাত অবধি সাপ ছিল,
কি
ঘুরতে আসে যারা এই সৌন্দর্য অনুভব করতে চায়, এই ভয়ঙ্কর জায়গায় আসার একটা যারা আশা করে আসে। এই
চারিদিকে অন্ধকার ছিল, সেই কারণে মানে ভয়ঙ্কর একটা জিনিস, যাকে বলা হয় পিশাচ টাইপের।
দেখেও বোঝা যাচ্ছে পিচাস।
হ্যাঁ,
বন্ধুরা ফাইনালি চলে আসলাম সেই যেখান থেকে শালতি নেব, সেই শালতি এখান থেকে দেবে। তো এখান থেকে শালতি নিয়ে আমার যে ফুফাতো ভাই আছে তাদের গ্রাম, সেই গ্রামে এসছি শালতি নিয়ে। আজকে এই যে এই যে জলকারটা আছে ঘেরি বলে, তো এই ঘেরিতে আজকে ঘুরে বেড়াবো। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই যে সবাই নৌকায় উঠে গিয়েছে, তো চলো এখন নৌকার দিকে যাচ্ছি। তো দেখো এই যে সেই নৌকা, আমরা দশজনা এসেছি, একটা নৌকায় হবে না, ওই জন্য আমরা দুটো নৌকা নিয়ে নিলাম। আজকে রোদটা প্রচণ্ড, তো বন্ধুরা কিছু মনে করবে না, রোদের জন্য খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে নৌকা আছে, এই নৌকায় এখন আমি উঠতে যাচ্ছি। আর এই যে জলখাটটা আছে ঘেরি, তো এইটা আমরা পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর এই যে এই ঘেরির যে মাজায় একটা ভয়ঙ্কর দ্বীপ আছে, ওই দ্বীপে যাওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এই যে নৌকা চলে আসলো, এই নৌকায় এখন উঠবো। এই নৌকায় উঠে আমরা এখন এই যে পুরোটাই ঘুরে বেড়াবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। এই যে নৌকায় আমরা উঠে গেলাম।
হাই গাইস, দ্বীপ আছে।
তো এই নৌকায় উঠে এখন আমরা যাচ্ছি যে এই যে ঘেরিটার মাথার দিকে একটা ভয়ঙ্কর দ্বীপ দ্বীপ আছে, তো সেই দ্বীপে গিয়ে বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর একটা জায়গা সেখানে।
তো চলো দেখতে থাকো।
পঁচিশ তারিখ অর্থাৎ শুক্রবার দিন সকাল এগারোটা হইতে বৈকাল চারটে পর্যন্ত বর্দাবাদ স্কুলে দুয়ারে সরকার ও আমাদের পাড়ায় আমাদের সমাধানের ক্যাম্পে অনুষ্ঠিত হইবে।
তো বন্ধুরা জীবনের প্রথম এই যে হাতে টানা নৌকা, এই নৌকায় উঠলাম। আমাদের ওদিকে এই নৌকাটা থাকে না, তো আমি আজকে বেড়াতে এসেছি। এসে এই যে হাতে টানা নৌকা, এই নৌকায় আমি চড়ে বেড়াবো, আমার স্বপ্নে ভাবতে পারিনি। তো দেখতে থাকো, এখন আমি এই নৌকাটা চালাবো, আমাকে কেউ বিশ্বাস করছে না।
উক্ত দিনে আপনাদের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইতে উক্ত সরকারে জন্য
তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো নৌকাটা আমি কিভাবে চালাচ্ছি।
করা হইতেছে।
তো আমরা দুটো নৌকা নিয়ে আজকে ঘুরতে বেরালাম। সম্পূর্ণ এটা কিন্তু মাছ চাষের জন্য এই ঘেরিটা, এটা কোনো নদী নাই। ফাইনালি চলে আসলাম এই দ্বীপটাই। এটা সম্পূর্ণ একটা ছোটোখাটো দ্বীপ। তো এই দ্বীপে এখানকার স্থানীয় মানুষরা গল্প করে যে খুবই ভয়ঙ্কর, এখানে বিভিন্ন রকম সাপ থাকে। তো আজকে আমরা এই যে দ্বীপটা, এই দ্বীপে ঢুকবো এবং পুরীর। তো বন্ধুরা, এই যে দ্বীপটা, এই দ্বীপের ভিতরে যাবার ইচ্ছা খুবই আছে, কিন্তু এই যে ফুফাতো ভাই ইনি মানা করছেন। তো আমি এখন সাহস নিয়ে যেতে চাচ্ছি, দেখি কি হয়। তো দেখো আমরা চলে এসেছি এই দ্বীপটাই। এই দ্বীপটাই এখন ঢুকবো।
অ্যাকশন।
তো বন্ধুরা চলে আসলাম সেই দ্বীপে, এখন এক এক করে নামছি। তো চলো নামো দেখি এক এক করে।
এখানে যা দাঁতে আমার নিজেই ভয় লাগছে।
তো দ্বীপটা খুবই ভয়ঙ্কর।
চলো দেখি তাও যাই,
তো এখন ফুফুতোর ফুফুতো ভাইয়ের মুখে শুনে নেব যে দ্বীপটা কতটা ভয়ঙ্কর আর এখানকার গল্প কি আছে।
বলার নেই।
তো চলো বন্ধুরা, এই দ্বীপটা এখন ঘুরে দেখব, এই দ্বীপের ভিতরে কিছু দেখা যায় কিনা।
বেশি ভিতরে যেও না, বেশি ভিতরে যেও না।
ঠিক আছে, তো বন্ধুরা চলো দেখা যাক।
আয় আয় মন তাই মন। বেশি ভিতরে যাওয়ার দরকার নেই এখানে, যেহেতু অনেক লোক ঘুরতে আসে আর আমরা নিয়ে আসি। যখনই যে কোনো লোক বলে যে এই দ্বীপটার কথা যখনই আলোচনায় ওঠে, আমরা এই জায়গাটায় সবাইকে নিয়ে আসি।
হ্যাঁ,
তো এই জায়গাটা খুব ভয়ঙ্কর একটা জায়গা। হ্যাঁ, বিভিন্ন দূর থেকে লোক আসে এই জায়গায়, এই জায়গাটা সৌন্দর্য অনুভব করার জন্য। তো সেই সেই জন্য এই যে আমার ফুফাতো ভাইটা এসছে, যে ভিডিও করছে, তো তেনাকে আমি দেখাবো যে এই ভিডিওটা মানে।
তো ফুফুতোর মুখে শুনলাম এখানকার ভয়ঙ্কর কিছু গল্প। তো এখন এই যে জঙ্গলটা, এই জঙ্গলটা অ্যাকচুয়ালি সুন্দরবনের জঙ্গল না, এমনি একটা মানে মন থেকে একটা ভয়ঙ্করই জায়গা। তো আমরা এসছি আজকে এখানে। তো এই যে একটা ভাই আছে, এই ভাইটারও মুখে এখানকার কিছু রহস্যজনক গল্প শুনবো। তো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
তো এই যে জঙ্গলটার কিছু রহস্য গল্প এই ভাইটার মুখে শুনো শুনে নেব, তো শুনতে থাকো, খুবই ভালো লাগবে। তো ভাই, এখানকার রহস্যজনক কোনো ঘটনা কি জানো?
হ্যাঁ জানি। আসলে আমার এখান থেকে বাড়ি হচ্ছে একশো কিলোমিটার, একশো ফুট দূরে আছে।
একশো ফুট দূরে।
হ্যাঁ,
তুমি একটু কাছাকাছি এসো না, তো সাউন্ডটা শোনা যাচ্ছে না, একটু মানে কাছে আসলে সাউন্ডটা ভালো শোনা যাবে।
এইবারে কিছু আশেপাশে চাষবাস হয়, আমার চাচারা চাষবাস করতো।
হ্যাঁ হ্যাঁ
এই যে জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে মানে লাশ পোড়ানো হয়, যেটাকে বলা হয় শ্মশান।
হ্যাঁ, শ্মশান।
হ্যাঁ, আদিম যুগের শ্মশান ছিল এটা।
আগে কি শ্মশান ছিল? হ্যাঁ
তা এখন এই যে লাশগুলো পোড়ানো হতো, এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিশাল একটা সাপ ছিল।
হ্যাঁ, সাপ।
হ্যাঁ, এটা একটা সাপ ছিল, মানে পাঁচ হাত দশ হাত অবধি সাপ ছিল।
কি সেসব সাপের নাম টাম কিছু জানো?
পদ্মকেউটো, তারপরে ওই আর একটা বিষাক্ত সাপ আছে ভয়ঙ্কর, সাপটার নাম তো ঠিক আমার খেয়াল নেই, কিন্তু ভয়ঙ্কর দেখতে, পুরো ভয়ঙ্কর।
সে যা হোক, ভয়ঙ্কর সাপ, সব সাপের নাম তো মনে থাকে না।
এবার হ্যাঁ, এইবারে কি হলো, আমার ওই চাচারা যখন এখানে আশেপাশে চাষ করতো, তো এখানে যখন এসতো, বিশাল একটা ভয়ঙ্কর জায়গা ছিল কিন্তু আগে।
হ্যাঁ
আগে তো কারেন্ট বাতি টাতি ছিল না, চারিদিকে অন্ধকার ছিল।
হ্যাঁ, জায়গাটা দেখেও বোঝা যাচ্ছে।
সেই কারণে আমার একদিন একটা চাচা সন্ধ্যের দিকে মানে পানি দিতে এসেছিল এখানে।
এখানে কি মাঠে পানি দিতে এসছো?
হ্যাঁ, এই দ্বীপের ওপাশেটায়।
হ্যাঁ,
এইবারে আমার সেই চাচাটার মানে ভয়ঙ্কর একটা জিনিস, যাকে বলে পিচাস টাইপের।
পিচাস।
হ্যাঁ, ভয়ঙ্কর জিনিস, পিচাস টাইপের জিনিস, ভয়ঙ্কর দেখতে নাকি, খুব ভয়ঙ্কর।
এই শ্মশান মানে এমনি ভয়ঙ্কর কি? হ্যাঁ,
আমার ওই চাচার ঘাড় ধরে ফেলেছে।
ঘাড় ধরে ফেলেছে।
হ্যাঁ, এইবারে চাচা তো লোটা ফোটা খাচ্ছে মাঠের উপরে।
হ্যাঁ,
এইবারে কি করবে, চাচা তো চিল্লাচ্ছে, আর ভয়ঙ্কর জিনিস, ওর গায়ে একটা শক্তি আলাদা।
ও বাবা,
পিচাস মানে জানো তো কীরকম, গল্পই তো শুনেছো আদিম যুগে।
হ্যাঁ শুনেছি আগে ওসব দেখা যেত।
এইবার ওই পিচাসটার সাথে বিশাল একটা লড়াই করেছে আমার চাচা।
চাচা।
হ্যাঁ, লড়াই করেছে বিশাল। লড়াই করার পরে লাস্টে ওই পিচাসের চুলির মুঠো ধরে মানে উল্টা পাল্টা মেরেছে চাচা। মানে একটু রাগী টাইপের ছিল, আর বিশাল একটা তাগদ মানুষ ছিল তখনকার সময়।
সাহস ছিল খুব। হ্যাঁ, মানে ভয় টয় কিছু ছিল না তার।
এখনকার না, এখনকার যে দশটা ছেলে একা সামলে দিতে পারবে।
হ্যাঁ,
এখন বয়স পঞ্চান্ন, তাও এখনও দশটা ছেলে আমাদের মতো নিয়ম ছেলে সামলে দিতে পারবে। এই হলো ঘটনা। এইবারে যখন ওই পিচাসটা ধরে ওরকম উদ্যম পাদ্যম মেরে বেঁধেছে, গাছের গায়ে বেঁধে দিয়েছে।
হ্যাঁ,
এইবারে সকাল হলো, বেঁধে রেখে দিয়ে চলে গিয়েছে। সকালে এসেছে, এসে দেখে একটা কাক হয়ে মরে আছে।
কাক কাক হয়ে মরে পড়ে আছে।
হ্যাঁ, একটা কাক হয়ে আছে। এই হচ্ছে ইতিহাস। এখানে এখানে একটা মানুষ আসার সাহস করে না
এখন কি এখন এখন কি মানুষ আছে?
আজকে। এখন না, এখন মানুষ আসে না, এটা ভয়ঙ্কর একটা জায়গা হয়ে আছে।
হ্যাঁ।
এখানে যে লাশ পোড়াতো, তাও মানুষ এখন লাশ পোড়ানি ছেড়ে দিয়েছে। ভয়ঙ্কর একটা দ্বীপ হয়ে গেছে এটা।
তো বন্ধুরা, গ্রামের এই যে শ্মশান নামক জায়গা, এটা খুবই ভয়ঙ্কর জায়গা। আমি আজকে আসলাম, এসে দেখলাম যে জায়গাটা খুবই ভয়ঙ্কর। যদি কেউ আসতে চাও তো আমার কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই আপনাদের ঠিকানা দেব। তো জয় হিন্দ, বন্দে মাতরম। তো বন্ধুরা, খুবই কষ্ট হয়ে গেল এই যে দ্বীপটায় আসতে, সম্পূর্ণ নৌকা নিয়ে আসলাম। তো এখন ফুফুতো মুখে এই যে ভয়ঙ্কর যে দ্বীপটা আছে জঙ্গল টাইপের, তো এখন এখানকার কিছু গল্প শুনে নেব আমার যে ফুফুতো ভাই আছে, ফুফুতো ভাইয়ের মুখে। তো এসো দেখতে থাকো। তো এখন আমরা এখানে বসছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমরা যে দশজনের টিম এসছি আজকে, তো দশজনের টিমের মধ্যে আমরা পাঁচজন আসলাম, আর পাঁচজনা এই দিক দিয়ে আসছে। তো দেখতে থাকো। আপনারা মনে করেন যে গাড়ি নিয়ে যাব, গাড়ি নিয়ে আসা কোনো দিনই সম্ভবই না। তো আসতে হলে সম্পূর্ণ এই নৌকা নিয়ে আসতে হবে। তো চলো এখন এখানকার এই যে জঙ্গলটা আছে, এখানকার কিছু ইতিহাস শুনে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ জায়গাটা দেখলে এমনি খুবই ভয় লাগবে। তো আমরা এসছি এই জায়গাটা আপনাদের মাঝে তুলে ধরানো তুলে ধরার জন্য। তো দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো এই যে ফুফুতো ভাই আছে, ফুফুতো ভাইয়ের মুখে শুনে নেব বিস্তারিত ইতিহাস এবং গল্প। তো এখানকার কিছু গল্প কিংবা ইতিহাস তুমি বলো।
তো এই জায়গাটা বহু বছর হয়ে গেছে, এটা একটা শ্মশান ছিল।
হ্যাঁ,
তো শ্মশান আমরা ছোটোই থেকে দেখে আসছি, এটা শ্মশান ছিল।
একটু জোরে বলো না তো ভালো বুঝতে।
ছোটোই থেকে দেখে আসছি এটা শ্মশান ছিল। আজ থেকে কিছু নাহলেও বিশ তিরিশ বছর আগেকার ঘটনা।
হ্যাঁ
হ্যাঁ, আমার দাদুদের মুখে শুনেছি যে এই জায়গাটা, হ্যাঁ, আমাদের সবসময় ছোটোই থেকে মানা করতো যে এই জায়গায় যাবি না, ওই জায়গায় আগে শ্মশান ছিল, এখন জঙ্গলপানা হয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গায় আগে কি লাশ পোড়ানো হতো?
হ্যাঁ, হতো, আগে হতো।
তো এখন মানুষজন এখানে আসে কি না?
এখন আসে, মানে যারা ঘুরতে আসে, যারা এই সৌন্দর্য অনুভব করতে চায়, এই ভয়ঙ্কর জায়গায় আসার একটা যারা আশা করে আসে এই জায়গাটায়, তারা মানে ঘুরে চলে যায়। তারা প্রচণ্ড প্রচণ্ড হ্যাঁ প্রচণ্ড
বেড়া বেড়াতে আসে এখানে কি বেড়াতে মানে কি পিকনিক টিকনিক করতে আসে না এমনি সিম্পল বেড়াতে আসে মানুষ?
এমনি সিম্পল এখানে পিকনিক করার মতো জায়গা নেই, কারণ ভয়ঙ্কর একটা জায়গা।
হ্যাঁ,
আমরা এই যে এসছি, আমাদের মানে মানে গুরুজন দাদুরা তারা মানা করতো যে ওই জায়গায় যাবি না, ওই জায়গায় যাবি না। তো আমরা এখন এই এই জায়গাটায় আস্তে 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 আমাদের এমন একটা সেটিং হয়ে গেছে, এই জায়গায় আসি, যারা মানে ঘুরতে আসে তাদেরকে নিয়ে আসি। হ্যাঁ,
আমি তো এসে দেখলাম যে এই জায়গাটা ভীষণই ভয়ঙ্কর। তা তোমরা এখানে আসো, জীবনের রিস্ক থাকে তো?
রিস্ক থাকে, কিন্তু আমরা দূরে যাই না, যে জঙ্গলের এক সাইডে আছি, আর জঙ্গলের মধ্যে গেলে তোমার গিয়ে।
তো গাইস দেখো, সম্পূর্ণ জঙ্গলের একটি মানে কোলে আমরা আছি। তো এদিকটা যত যাব মানে এইরকমই জঙ্গলের অনুভব পাবো। তো এই জঙ্গলে যাওয়া খুবই রিস্ক, ওই জন্য আমরা যাচ্ছি না। তো ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো আমরা এখন আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
সাধু
খুবই ভয়ঙ্কর জায়গা। তো এখানে আসতে গেলে সম্পূর্ণ নৌকায় করে আসতে হবে। আপনারা যদি মনে করেন গাড়িতে যাব, গাড়িতে আসা যাবে না। তো দেখো আমরা সম্পূর্ণ জঙ্গলের একেবারে সাইডে আছি, আর এই দিকটা আছে পুরো জঙ্গল। তো আমরা এখন এই দিকটাই যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুবই একটা ভয়ঙ্করী জায়গা। তো চলো আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি জায়গাটার রহস্য। এখানকার যে আমাদের আত্মীয় ছিল তাদের বাড়ি এসছে আজকে। তো বেড়াতে এসে এরকম একটা জায়গা দেখতে পাবো, আমার খুব একটা স্বপ্নে মানে ভাবিনি যে এরকম একটা জায়গায় যেতে পারবো। তো জায়গাগুলো খুবই ভয়ঙ্করী জায়গা, দেখতেই পাচ্ছ। তো ওনারা এখানে মানে ভয় পাচ্ছে আসতে, তো আমি আসলাম। তো জায়গাটা দেখো সম্পূর্ণ জঙ্গলের ভিতর, জঙ্গলেরই মতো, সুন্দরবনের জঙ্গল যেরকম ভয়ঙ্কর তো সেই রকমই ভয়ঙ্কর।
তো এই যে গাছের শিকড় টিকড় এমন হয়ে আছে, আমি যে যাব যেতে পারছি না। তো চলো, এই যে জঙ্গলটা আপনাদের দেখালাম, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটায় একটা লাইক দেবেন। বিশেষ করে ভিডিওটা আমার আরও বানাতে খুবই ভালো লাগবে, আর ভিডিওয় লাইক দিলে আমারও খুবই মোটিভেট হয় ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, এই যে জঙ্গল থেকে এখন আমরা বাইরে যাচ্ছি, এখন চলে যাব। তো আমরা এখন এই যে নৌকা, নৌকায় করে আসতে হবে। তো এই দেখো আমরা দশজন এসেছিলাম, এই যে
হাই গাইস,
দশজন এসেছিলাম। এই নৌকায় আছে পাঁচজন আর ওই নৌকায় আছে পাঁচজন। তো চলো আমরা এখন ফিরে যাব।
ওই দূর দেখাও, এই সীমানা আছে দেখে নিন, বিশাল বড় এরিয়া আছে।
সাবির ওখান বসে রে নাকি রে?
তো বন্ধুরা, আজকে আমি এই যে হাতে টানা নৌকা চালাবো, তো দেখতে থাকো আমি ঠিকঠাক মতো চালাতে পারছি কিনা। আর আশেপাশের দৃশ্যগুলো একটু ক্যামেরাটা ঘোরাও, দেখো কত সুন্দর দেখাচ্ছে, খুবই ভালো লাগবে। যদি কেউ আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, নিশ্চয়ই আপনাদের ঠিকানা দিয়ে দেব। তো দেখতে থাকো কত সুন্দর একটা দৃশ্য। আর আমরা আজকে বেড়াতে আসলাম। স্টপ কর। তো আজকে আমি এই লগি নিচ্ছি, নিয়ে নৌকাটা চালানোর চেষ্টা করব, দেখবো চালাতে পারি কিনা। তো দেখো এ চালানো খুবই কষ্ট, এই যে যারা চালায় খুবই কষ্ট লাগে, মানে তাদেরকে খুবই কষ্ট হয় চালাতে। একবার এই সাইডে এই লগিটা দিয়ে এরকম ভাবে ঠেলে দিতে হবে,
এই দিকে তো মার্কেট করে বুঝলো।
এই গুজমের কি এবার মারবে।
তারপরে এই দিকটাই এরকম ভাবে ঠেলতে হবে, তাহলে যে এই যে হাতে চালানো নৌকাটা সম্পূর্ণ সোজাই যাবে।
আর দেবে না সালতে, আর কোনদিন দেবে না,
এই স্টপ।
আর যদি এক পেশে চালাও তো
এই
আর কোনদিন দেবে না।
এই নৌকা, তো দেখো কত সুন্দর লাগে।
এরা এই সবটা না বিশাল খেলা।
এই
আর এই যে
এরা গালা
তোরা গোষ্ঠীর গুজরাট একদম।
ঘেরিটা আছে, এই ঘেরিটায় সম্পূর্ণ মাছ চাষ হয়।
দাঁড়া এসছি তো গুদ মেরে দাঁড়া।
মাছ চাষের এই যে নৌকাটা আছে
যখন মানে ঝড় বৃষ্টির মধ্যে বুঝলে এই নৌকা নিয়ে বার হলে একটু মাজায় গেলে তো বুড়ে যাবে যাবে ভাব।
লাগবে
আর চোরাবালি আছে কিন্তু এখানে, আমাদের এখানে চোরাবালি আছে।
চোরাবালি,
কোন দিক যাচ্ছে?
ভুল করে যদি একবার চোরাবালিতে।
তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর আমার নৌকা চালানো যদি কারোর কিছু বলার থাকে কমেন্টে বলে দিও।
লে লে, তোমার লাগা পারে লাগা।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।
দেখাই।
তো ভাইরা, আজকে এই যে আমার যেসব ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে তোমরা কিছু বলো, যাতে ভিডিওটা আমাকে মানে বেশি বেশি সাপোর্ট করে এবং ভিডিওটায় লাইক দেয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে।
তো গাইস, যারা ভিডিওটা দেখবেন, যেখান থেকেই দেখবেন, এই যে প্রচণ্ড গরমের মধ্যে আমরা এই নৌকা নিয়ে বার হয়েছি। আর আমার এই যে ভাইটা ভিডিও বানাতে এসছে, হ্যাঁ, এই ভিডিওর পাশে সবাই থাকবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। আর এর থেকে যাতে ভালো ভালো ভিডিও বানায় সেই দিকে আপনারা একটু যত।